ভারতের অনেক লস হচ্ছে, বাংলাদেশিরা যাচ্ছে না, তারপরেও কিন্তু ভারত ভিসা খুলে দিচ্ছে না, ভারত ভিসা ওপেন করে দিচ্ছে না। এগুলো আমাদের বোঝার উচিত, কারণ এগুলো যারা এইসব আজে বাজে ভিডিও করে তাদের ভিডিও দেখে আমাদের বিভ্রান্তিত হওয়ার কিছু নেই। আপনারা ওইসব বাজে ভিডিও দেখে আমাকে এত মেসেজ করেন, এত কমেন্ট করেন, এগুলো অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এত মেসেজ করাটা। অনেকে আমাকে অনেকবার ফোন দেয়, ভাই ভিডিও দেখেছি খুলে দিয়েছে, ভাই ভিডিও দেখেছি এটা ওপেন ওইটা ওপেন করে দিয়েছে। এগুলো সম্পূর্ণ বাজে কথা। ওপেন করে দিলে অবশ্যই আপনি আমার চ্যানেলে পাবেন অথবা আপনি নিউজ চ্যানেলে দেখতে পাবেন। তো এখন পর্যন্ত নিউজ চ্যানেলে কোনো নিউজ দেখেছেন অথবা কেউ কি আপনাকে বলেছে? ইউটিউবে যতগুলো ভিডিও দেওয়া হয়েছে যে আলোচনা টেবিলে বসেছে, আলোচনা হয়েছে এটা সেটা, আপনি কয়বার নিউজ চ্যানেলে দেখেছেন যে আলোচনার টেবিলে বসা হয়েছে, ভারত বাংলাদেশ আলোচনার টেবিলে কয়বার বসেছে? যে কয়বার ভিডিও দেখেছেন সে কয়বার? এক থেকে দুইবার তারা আলোচনা করেছে। সব পারিপার্শ্বিক কূটনৈতিক ভিসা নীতি সম্পূর্ণ যে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক সেটি নিয়ে বসা হয়েছে। এখানে কোনো ভিসার জন্য শুধু স্পেসিফিক ভিসা, এই ভিসা চালু করে দেওয়া হবে, ওই ভিসা চালু করে দেওয়া হবে, এর জন্য বসা হয়নি। তো এইসব বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে আপনারা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছেন ইউটিউবাররা।